আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে একটা নারীর সংসার ভাঙে আরেকটি নারীর কারণে। একজন দুশ্চরিত্রের পুরুষ একটা লোভী নারীর কাছে যায়, তার স্ত্রীর নামে বিভিন্ন ধরনের মিথ্যাচার করে স্ত্রীর সাথে তার যে একটা দুঃসম্পর্ক তৈরি হয়েছে সেই গল্প শুনিয়ে সেই লোভী নারীটিকে পরিচিত করে। অপর প্রান্তে সেই নারীটি দেখে পুরুষ যে এসেছে তার কাছে, সে স্টাবল একজন পুরুষ, তার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি এগুলোর অভাব নেই। এই কারণে এই পুরুষটিকে নিজের কাছে বাগিয়ে নেওয়াই যায়, এই পুরুষের প্রস্তাবে রাজি হওয়াই যায়। এই ধরনের লোভী নারীগুলো সেই পুরুষের চরিত্র বিবেচনা করে না, সেই পুরুষের আখলাখ বিচার করে না, সেই পুরুষের শুধুমাত্র টাকা পয়সা ধন দৌলত দেখেই সেই পুরুষের কাছে চলে যায়। আর অপর প্রান্তে সেই পুরুষটিও ফায়দা লুটে নেয় তার চরিত্রের দোষের কারণে। কিন্তু একটা নারী যে অনেক কষ্ট করে একটা সংসারকে তিলে তিলে গড়ে তুলেছে, সেই সংসারটি সে লোভী নারী এক সেকেন্ডের মধ্যেই তছনছ করে দেয়। জানেন তো, মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা দুটোই সমান। এই যে একজন লোভী নারী গিয়ে আরেকটি নারীর সংসার ভাঙছে, সে কি মসজিদ ভাঙছে না? সে কি সৃষ্টিকর্তার ঘর ভাঙছে না? আমার প্রশ্ন রইল, আসলে আমাদের মানুষের মাঝে এই যে লোভ জিনিসটা কাজ করে না, এই কারণে আমরা আজকে ধ্বংসের পথে। যদি এই লোভ জিনিসটা আমাদের মধ্যে না থাকতো, মৃত্যু নামক ভয়টা আমাদের মধ্যে কাজ করতো, তাহলে আমরা অনেক বেশি ভালো থাকতাম। ধন্যবাদ।